প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মিডিয়ার পক্ষ থেকে চলে আসলাম হুজুর সাইফুল ইসলাম কবিরাজ উনার চেম্বারে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
হুজুর আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আছি ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর আমরা মিডিয়ার পক্ষ থেকে আসছি। এই যে আপনি মোমবাতি, আগরবাতি, বিভিন্ন কিতাব, মনে করেন যে আপনার ওই এই পাতিল, বিভিন্ন জিনিস নিয়ে আপনি বসে আছেন, তবে কি উদ্দেশ্যে আপনি বসে আছেন?
জি এই তো মনে করেন যে দুবাই থেকে দুইটা কাজ দিছে। একটা কাজ হয়েছে মনে করেন একটা ছেলেকে একটা মেয়েকে বাধ্য করা, আরেকটা কাজ দিয়েছে জায়গা জমি নিয়ে ঝামেলা। এই দুইটা কাজ মনে করেন ইনশাল্লাহ আজকে আমার করে উঠতে হবে।
জি, যেই মুহূর্তে আপনি করবেন।
জি আজকে এমন টাইমে আছেন, আমি তো আপনাদেরকে সময় দিতে পারবো না, এই কাজটা করেই মনে করেন আমার চলে যাইতে হবে।
জি হুজুর, তো আপনি যেই কাজে বসে আছেন এই কাজটা কি আমাদের দেখাতে পারবেন প্র্যাকটিক্যাল?
জি ইনশাল্লাহ দেখাতে পারবো, কিন্তু যা করার আপনি তাড়াতাড়ি শর্টকাটে করবেন, আমি কিন্তু আরেক জায়গাতে চলে যাবো গা কাজ করে।
জি হুজুর, তো প্রিয় দর্শক কাজটি দেখার জন্য আমাদের মিডিয়ার সঙ্গেই থাকুন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালালি আলিফ আল্লাহ মিমি রাসূল জিমি জালালি কুদরতি হেকিম দয়ালে বাদশা। তাহলে আমি বানটা ইনশাল্লাহ এখন চাইলে দেবো, জিন্নাতটা হাজির করে ফেলবো। বুঝতে পারছেন কি বলছি?
জি জি জি
এখন মনে করেন মানুষ হচ্ছে মাটির তৈয়ারি, জিন্নাত হচ্ছে আগুনের তৈয়ারি। এখন অগ্নিরূপী জিন্নাতটাকে গ্লাসের মধ্যে চালনা দিয়ে দেবো ইনশাল্লাহ। মনে করেন এটা ধোয়া রূপে চালনা দিয়ে দেবো, ধোয়া রূপে ইনশাল্লাহ অগ্নিরূপী, অগ্নিরূপ ধোয়া রূপ একসঙ্গে কালেকশন হয়ে ইনশাল্লাহ এটা এটা মনে করেন দুবাই চলে যাবে, যাই ওই ছেলেকে মেয়ের নামের প্রতি বাধ্য করে ফেলবে ইনশাল্লাহ। ঐশীর নামের প্রতি মনে করেন যে নুরমানকে বাধ্য করে ফেলবে। বুঝতে পারছেন কি বলছি? নুরমানকে বাধ্য করে ফেলবে ঐশীর নামের প্রতি।
জি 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 ওই মেয়ের নাম ঐশী আর ছেলের নাম নুরমান।
জি জি জি।
জি জি, আপনি অলরেডি হুজুর আরম্ভ করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরিবন শাখাতি করি শাখা চরশরীফ বন্দনা করি পীর পিরি গলাকাটি রাজ্য শক্তি মহাময় ধেনু চাবান মেরিবন শাখাতি করি আলিফ লাম গুদ কুদ গুদ কাটা গুদ গুদ গুদান্তর গুদ হইলে যুগান্তর গুদ যায় গুদ ঢেলা মাটি খায়। মেরিবন শাখাতি করি শাখা চরশরীফ বন্দনা করি পীর পিরি গলাকাটি রাজ্য শক্তি মহাময় ধেনু চাবান আসাম দেবতী মদনরমন চিং চং চং মেরিবন যা যা জিন্নাত যা, আয় আয় জিন্নাত আয়, হাজির হয়ে যা গ্লাসের মধ্যে হাজির হয়ে যা, যা আয় আয় জিন্নাত আয়, হাজির হয়ে যা গ্লাসের মধ্যে, যা জিন্নাত যা দুবাই চলে যা, যা যা মেরিগঞ্জ শাখাতি করে চাকা চশরি বন্দনা করে পির পিরি যা জিন্নাত যা, যা দুবাই চলে যা, যা দুবাই চলে যা, ওই সিন নামের প্রতি মা বাধ্য হয়ে যা, যা যা জিন্নাত যা, যা চলে যা, যা চলে যা, যা চলে যা। যে বানটা ছাড়িয়ে দিছি আমি, বানটা ছাড়িয়ে দিছি ইনশাল্লাহ।
ও মাই গড হুজুর, ও মাই গড হুজুর আপনি দিলেন পানি হয়ে গেল আগুন।
জি জি ইনশাল্লাহ বানটা ছাড়িয়ে দিছি, নুরমানের নামের প্রতি ইনশাল্লাহ ওইসি বাধ্য হয়ে যাবে।
জি হুজুর, তো আর আপনি কি কি কাজ করেন একটু বলবেন?
আমি কাজ করি মনে করেন যে প্রেম ভালোবাসায় ব্যর্থতা, এরপর স্বামী স্ত্রী অমিল, এরপর মনে করেন স্ত্রী পরকীয়ায় লিপ্ত, এমনকি স্বামী পরকীয়ায় লিপ্ত, একজনকে একজন দেখতে পারে না, মানসিক নষ্ট, প্রেম ভালোবাসা ব্যথা, ঘর নষ্ট, ঘর বন্ধ করা, এরপর মনে করেন যে বিদেশ যাত্রায় বাধা, কবিলকে বাধ্য করা, থাইল্যান্ড টু লটারি, ইনশাল্লাহ এই সকল কাজগুলি আমি করে থাকি বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে।
জি প্রিয় দর্শক, হুজুর যেগুলো সমস্যার কথা বলছে এই ধরনের সমস্যার সমাধান ইনশাল্লাহ উপরওয়ালা দিয়ে থাকে, উনি উসিলা করে থাকেন। আর ওনার ক্ষমতা তো ইনশাল্লাহ দেখাই গেছে, উনি দিয়েছেন পানি, হয়ে গেছে আগুন। আচ্ছা যা কুরআন কিতাবের মারফত অনেক কিছুই হয় ইনশাল্লাহ। এখন হুজুরের কাছ থেকে জেনে নেব ওনার ঠিকানাটা। হুজুর আপনার ঠিকানাটা বলেন।
আমার আমার ঠিকানাটা বরসরা সুনামগঞ্জ টেকের ঘাট, সুনামগঞ্জ বরসরা টেকের ঘাট।
হুজুর দেশ বিদেশ থেকে আপনার সঙ্গে যে যোগাযোগ করবে মানুষগুলো কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
যে আপনার নাম্বারটা একটু যদি বলতেন।
আমার নাম্বারটা zero one seven eight double one double two four one six,
হুজুর নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে আরেকবার বলেন।
zero one seven eight double one double two four one six. আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুজুর দর্শকদের উদ্দেশ্যে আপনি আর কিছু বলতে চান?
আমি এতটুকুই বলতে চাই, দর্শকরা আমার মুখে বলা নাম্বারে ফোন দিবেন, কমেন্টে বলা নাম্বারে কোনো ফোন দিবেন না।
তো প্রিয় দর্শক, হুজুর যা বলছেন আপনারা সব শুনতেই পারছেন। ওনার মুখে দেওয়া নাম্বারে কল করবেন, ওনার ঠিকানাও বলে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। ওনার সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।